এ হারিয়ে গেল? এই তো তো হারাবে না বল দাদা সহজে।
আর আর যাবে না না, জ্যান্ত হলে পরে চলে যেত। মাছ না
কালকে মরে রয়েছে।
সামনে আছে জ্যান্ত মাছ, এটা এটাও পড়লো। লাঠা মাছ স্লিপ কাটে না, তুই এদিকে এদিকে জাল ছাড়া আমার প্রচুর গায়ে লাগবে।
যা ভিডিওটাই করতে ভুলে গেছি, ভিডিও ক্যামেরা অন করিনি, ভিডিওই করিনি।
সামনে আছে জ্যান্ত মাছ, এই যে একটা জ্যান্ত মাছ।
এটা জানতো
হুম,
বাবা, কিছু কিছু জায়গায় জল একদম হাঁটু তুলে যাচ্ছে।
আমার চোখ উঠে গেছে।
আমি ধরবো জাল?
না তো ধরতে হবে না, এনে কিন্তু আরো বেশি জল, এদিকে আস না আসলে আস না আসতে হবে না।
Hello friends, welcome to my channel. আমি রিমি, আর আজ তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে গেছিলাম আমার গ্রামের মাসি বাড়িতে। আর মাসি বাড়িতে গিয়ে আমি কী কী করলাম সেগুলো কিন্তু তোমরা আজকের ভিডিওতে দেখতে পাবে। তো চলো, খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তোমরা কিন্তু শুরু থেকে শেষ অবধি স্কিপ না করে পাশে থেকো, দেখার অনুরোধ রইল। তো দেখো, সকালবেলায় আমি আর দাদা মিলে চলে গেছিলাম মাঠে। তো তোমরা প্রকৃতিটা দেখে বুঝতেই পারছো এখনও কিন্তু কুয়াশা কাটেনি। হ্যাঁ ফ্রেন্ডস, আমরা কিন্তু খুব সকালে ওই সাড়ে সাতটার দিকে চলে গেছিলাম, আর তখনও পর্যন্ত কুয়াশা কাটেনি। দূরে দেখতে পাচ্ছ সাদা সাদা হয়ে আছে। তো এইখানটা যেখানে আমরা জুতোগুলো খুলে রাখলাম, এখানে দাদা বলল যে মাঠে এতটাই কাদা যে আমরা কিন্তু জুতো পরে ওখানে যেতে পারতাম না। তো বন্ধুরা সব ঠিক আছে, যাচ্ছিলাম তো খুব ভালোভাবেই, কিন্তু এই মাঠের নিচে পাট গাছের যে গোড়াগুলো থাকে সেগুলো কিন্তু প্রচণ্ড পায়ে ফুটছিল, আর এগুলো সামলে হেঁটে যাওয়াটা খুবই কষ্টকর। কিন্তু মাছ ধরার আনন্দের থেকে এটুকু কষ্ট করাই যায়। তো প্রথমেই তোমরা দেখলে একটা ছোট্ট পুঁটি মাছ মরে পড়ে আছে। এখানে কিন্তু সবাই, গ্রামের অধিকাংশ মানুষই যারা আশেপাশে যাদের বাড়ি, তারা কিন্তু জাল পেতে যায়, যে ছোট ছোট জালগুলো আছে সেগুলো। তো আমি এখান থেকে দাদাকে বলছিলাম যে কটা শাপলা ফুল তোলার জন্য, কিন্তু শাপলা ফুল সেভাবে ছিল না। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা করতে কিন্তু আমার খুবই আনন্দ হয়েছে, আর আমার সবথেকে ভালো লেগেছে যে এটা আমি তোমাদের দেখাতে পারছি। কারণ ইতিপূর্বে যখন ছোট ছিলাম তখনও কিন্তু একবার আমি আর দাদা এই জায়গাটায় মাছ ধরতে এসেছিলাম, তখন আমি অনেকটাই ছোট ছিলাম। আজ আবার আসলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি।
হ্যাঁ দাদা,
তো দেখলে প্রথমে কিন্তু দাদা চলে গেছিলো জালটা ঠিক করতে।
দাঁড়া দাঁড়া, তুলিস না তুলিস না, আমি যাই তারপর তোল।
এরপর দাদা চলে আসলো আর আমাকেও বলল চলে আসতে। তো আমিও ওকে বললাম মাছ ধরা শুরু করিস না, আমি যাই, তারপর শুরু কর।
কি ভালো যে লাগছে বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
তো ও বলল ঠিক আছে।
শুধু কিছু ভালোর মধ্যে পায়ের তলায় কাঁটা ফুটে যাচ্ছে।
তো দেখতে থাকো তোমরা, এরপর দেখতেই পাবে যে কিভাবে ও মাছটাকে বার করছে।
পাটের গোজা, বাহ।
এরও একটা টেকনিক আছে, সেটা তো আমি অবাক হয়ে গেছিলাম। এখানে কিন্তু বেশিরভাগই পড়েছে সব লাঠা মাছ, এছাড়া আর কই মাছ থাকে, তেলাপোয়া মাছও থাকে, কিন্তু আমরা সেগুলো দুর্ভাগ্যক্রমে পাইনি। আজ আমরা শুধু পেয়েছিলাম এই মাছগুলোই। দেখতে থাকো ভিডিওটা। আর তোমাদের কার কার ছোটোবেলা গ্রামে কেটেছে আর তোমরা কারা এইভাবে মাছ ধরেছো সেটা কিন্তু আমায় কমেন্টে জানিয়ে যেও।
এই হচ্ছে মাছ। ছাড়াস কি করে রে?
টেকনিক।
ওয়াও, চলে গেল চলে গেল। এই দাদা,
মাছ না, মাছ না, দেখো মাছ তো
ওই একটা ছোট মাছ, এটা পুঁটি।
উঠি হয়ে যাচ্ছে না মালটাকে।
অলরেডি আমাদের অনেক মাছ হয়ে গেছে।
তো দাদা ওইদিকে চলে গেল মাছ ধরতে, কারণ আমি ওদিকটা যাইনি, বেশি জল ছিল বলে। তো আমি কিন্তু দাঁড়িয়েছিলাম এখানে, আর দাঁড়িয়ে থেকে আমি দেখতে পেলাম এই শামুকটা। আচ্ছা, এগুলোকেই কি গুগলি বলে? মানে তোমরা যারা গুগলি খাও তারা কি এগুলোই খাও নাকি অন্য অন্যরকম, সেটা কিন্তু আমায় জানিও। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো চলো দেখতে থাকো।
এদের এবার যাবো এদিকে।
কি সুন্দর লাগছে না দৃশ্যটা, ভোরের সূর্যের আলো একদম জলের মধ্যে এসে পড়েছে। আর এই গ্রাম বাংলার প্রকৃতিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানিও।
হ্যাঁ।
তোমাদের আমার এই গ্রামটার নাম বলে দিই, এটার নাম নারায়ণপুর। আর এই গ্রামটা কিন্তু বাংলাদেশের বর্ডারের ভীষণ কাছে। তো জলে নামার আগেই আমি বায়না করেছিলাম একটা শাপলা ফুল আমায় এনে দিতে হবে। তো এই একটাই ফুল ছিল, আর আমার খুব ইচ্ছে ছিল শাপলা ফুলের বীজ দেখার। তো দাদাকে আমি ওটাও বলেছিলাম, কিন্তু দাদা বলল যে শাপলা ফুলের বীজ যদি নিই তাহলে ওই জমিতে আর ফুল হবে না, বীজ থেকেই তো ওটা ছড়িয়ে পড়ে, তারপরে বর্ষার সময় যখন জল জমে যায় তখনই ফুলটা হয়।
তো আমি ওই জন্য শাপলা ফুলের বীজ দেখার ইচ্ছাটা আমার ইচ্ছেই রয়ে গেল। তো দেখো জলটা কিন্তু এখানে অনেকটাই পরিষ্কার লাগছিল। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আর যারা এতক্ষণ দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো। এরপর আমরা দুজন জল থেকে উঠে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ এই পুরো জমিটাই কিন্তু এখানে পাট লাগানো ছিল। আর পাট লাগানোর পরে যখন কাটা হয়ে যায় তারপরেই বৃষ্টি শুরু হয়, আর বৃষ্টির সময় কিন্তু এরকমই জল জমে যায়। তো দেখো আমরা কি কি মাছ পেলাম, লাঠা মাছ ছিল আর ছটা মতো পুঁটি মাছ। আর এই যে সুন্দর শাপলা ফুলটা আমার ভীষণ পছন্দের।
তুই যেখানে সেখানে পা দিয়েছিস সেখানে সেখানে পা দেবো।
তো দেখো তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর দাদা যেখানে যেখানে পা ফেলছিল আমিও ঠিক সেটা দেখে দেখেই পা ফেলছিলাম, কারণ না হলে কিন্তু পায়ের তলায় ঢুকে যাচ্ছিল ওই।
এই জায়গাগুলোতে প্রচণ্ড খোঁচা আর প্রচণ্ড পায়েও লাগছে। পা যারা নতুন তাদের পা কেটেও যেতে পারে। তো আমি এখানে দাদা যেখানে যেখানে পা দিয়েছে সেখানে সেখানেই পা দিচ্ছি, তাহলে আমার কিছু হবে না। ওরে বাবা,
কাটছে না,
স্লিপ করছে। হ্যাঁ,
এরপর আমরা চলে এলাম বাড়িতে। আর বাড়িতে আসার পর দেখা হলো এই কিউট মুরগির বাচ্চাটার সঙ্গে। দেখো তো এরা কত কিউট। তোমাদের এরপরে আমি আরও কতগুলো বাচ্চা দেখাচ্ছি। তো চলো এখানে দেখি মাসি কি বলে।
ও রিমি তো খাবে না, থাক তাহলে,
তুমি যাও, তুমি খাবে না তাহলে।
তোমরা খাও না?
না
খাতে চায় না, থাক রানবানি।
আজকে রান্না করবো।
দুটো তিনটে ভাজা করে দিও তাহলেই হবে।
তো বন্ধুরা দেখতেই পেলে আজকের ভিডিওটা, আর কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।
হুম, কাদা কি ওর?
আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।